পবিত্র ঈদ উল ফিতরের সকলকে জানাই ঈদ মোবারক। ঈদে পরিবার পরিজন নিয়ে নির্বিঘ্নে ও আনন্দ সহকারে নিজ নিজ বাড়ি যাবেন, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করবেন, গরিব পরিবারের খোঁজখবর নেবেন, তাদের ভবিষ্যৎ ভালো করার জন্য চিন্তাভাবনা করবেন, আপনার সন্তানদের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেবেন, এই কামনা করছি। ঈদের জামাতে দলমত নির্বিশেষে সবাই যেন পরাজিত শক্তির সকল প্ররোচনা সত্ত্বেও সুদৃঢ়ভাবে ঐক্যবদ্ধ থাকেন, সেজন্য আল্লাহর কাছে মোনাজাত করবেন, এই আহ্বান জানাচ্ছি। সকলের জীবন সার্থক হোক, আনন্দময় হোক। মহান আল্লাহ আমাদের সহায় হন।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ঈদের দিন, তাই আপনারা সবাই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, আমি তার সাথে একমত পোষণ করি। তিনি বলেছেন, পবিত্র ঈদ উল ফিতরে সবাইকে জানাই ঈদ মুবারক। ঈদে পরিবার পরিজন নিয়ে নির্বিঘ্নে এবং আনন্দ সহকারে নিজ নিজ বাড়ি যাবেন, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করবেন, গরিব পরিবারের খোঁজ খবর নেবেন, তাদের ভবিষ্যৎ ভালো করার জন্য চিন্তা ভাবনা করবেন, আপনার সন্তানদের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দিবেন, এই কামনা করছি। ঈদের জামাতে দলমত নির্বিশেষে সবাই যেন পরাজিত শক্তির সব প্ররোচনা সত্ত্বেও সুদৃঢ়ভাবে ঐক্যবদ্ধ থাকেন, সেজন্য আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন, এই আহ্বান জানাচ্ছি। সবার জীবন সার্থক হোক, আনন্দময় হোক, মহান আল্লাহ আমাদের সহায় হন। এবার আমি যশোরী দেশের ওই সকল ভাই বোনদেরকে বলতে চাই, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, আপনারা যে যাই করুন না কেন, আপনাদের সকলকে আমি বলতে চাই, কখনো কি আপনারা চিন্তা করে দেখেছেন যাদেরকে আপনারা নিজ জীবনে হিরো মনে করে চলেছেন বা আপনাদের জীবনে সবচেয়ে বড় রাহবার হিসেবে ধরে নিয়েছেন, তারা কিন্তু খুনি। যাদেরকে আইকন মনে করে চলেছেন, যাদের সৈনিক হিসেবে নিজেদেরকে আপনারা মেনে নিয়েছেন, তারা কেউ ভোট চোর, তারা কেউ স্বৈরশাসক, তারা কেউ বোমা বিস্ফোরণকারিণী। তো আপনাদের ব্যক্তিত্বকে তাদের অধীনে করে দিয়েছেন, কারণ আপনাদের রয়েছে শিক্ষার অভাব, বিশেষ করে কোরআনের সুশিক্ষার অভাব। আপনারা শুনেছেন এদেশের শিক্ষাঙ্গন থেকে যারা বেরিয়েছে, অনেক শিক্ষাঙ্গনে গাঁজার চাষ হতে দেখেছে, আবার ধর্ষণ হতে দেখেছে, আবার শিক্ষাঙ্গন থেকে ক্যাডার তৈরি হচ্ছে, আবার কিছু অসভ্য শিক্ষকেরা ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, আল্লাহ নিয়ে কটূক্তিও করেছে। ধর্মের খোয়াড় যারা তৈরি করে নিয়েছে, সেখানে আবার মোহতামিম এবং হুজুর সমাজ ছোট ছোট বাচ্চাদের সাথে বলাৎকার করেছে, ধর্ষণ করেছে। তো যাদেরই আপনারা হিরো মনে করে চলেছেন, যাদেরকে পীর মনে করে চলেছেন, তারা আবার যেভাবে মুরিদদের সাথে ব্যবহার দিয়েছে সেটিও আপনারা জানেন। যাদেরকে আপনারা ইসলামের প্রবক্তা হিসেবে মনে করে চলেছেন, তারা কিন্তু কোরআনের কথা বলতে নারাজ। তো আপনারা নিজেদের ব্যক্তিত্বকে যাদের আওতাধীন করে দিয়েছেন, তাদের আওতাধীন না করে এই খুনিদেরকে আর এই কোরআন বিরোধী লোকদের আসল হিরো না মেনে একটু রবের গ্রন্থ খুলে পড়ে নিলে তাতে 24 জন হিরোদেরকে পেয়ে যাবেন। সকল নবী এবং রাসূলগণ মিলেই 24 জন। তাদের অনুসারী হয়ে নিজেদের ব্যক্তিত্বকে বিলীন করতে যদি পারেন, তাহলে আপনার এই জীবনে কখনো এটি মনেই আসবে না যে অমুক তমুক দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার নেতার নেত্রীর কর্মী হলে শান্তি পাওয়া যাবে। কারণ যখন আপনারা কোরআনের 24 জন নবী রাসূলদের ক্যারেক্টারকে অভিনয় করবেন, তখন আপনার জীবন শান্তিতে পার হয়ে যাবে। তখন আপনি এই বাংলাদেশে জন্ম নিয়ে ধন্য হতে পারবেন। যেমন আমি যশোরী লিখে নিজের ব্যক্তিত্বকে ধন্য মনে করি।
পৃথিবীর যেখানেই আমি থাকি না কেন, আমি কখনো ইচ্ছা করি না দুর্নীতি করে, দুষ্কৃতি করে কানাডার বেগমপাড়াতে, আমেরিকার নিউ ইয়র্কে, ওয়াশিংটনে কিংবা ইউরোপের কোনো স্থানে অথবা আফ্রিকা কিংবা মিডল ইস্টে, সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়াতে, চায়না কিংবা জাপানে রিবাখরের অর্থ দিয়ে কোনো প্রপার্টি করি। তা আমি সর্বশেষ আপনাদেরকে বলতে চাই, আপনাদের যারা দুর্নীতি করে ভিন দেশে চলে গেছেন এবং নিজ দেশে বসে খাচ্ছেন, আপনাদের মতবাদ মতে আপনাদের কপাল মন্দ, তাই আপনাদের ফেরত আসতে হবে। নিজেদের ব্যক্তিত্বকে খুনিদের আওতাধীন করে রাখা যাবে না। জগতে কিছু টাকাই হয়তো পাবেন, কিন্তু চিরকাল মানুষ আপনাদের বলবে অমুক খুনির আপনি পা চাটা বা খুনি সরকারের পা চাটা, ভোট চোর সরকারের পা চাটা, বোমা বিস্ফোরণকারী সরকারের পা চাটা, গ্রেনেড হামলাকারী, পিলখানার হত্যাকারী, শাপলা চত্বরের হত্যাকারী সরকারের আপনি পা চাটা। এগুলি আপনাদের শুনতে হবে। স্বৈরাশাসক তার পা চাটা। তাই আপনাদের ফেরত আসতে হবে, কোরআন খুলতে হবে, নিজের ভবিষ্যৎকে এদের পিছনে যে কিছু টাকা ও অনেক বদনাম কুড়িয়ে কোনো লাভ হবে না। কোরআন স্টাডি করলে এই কাল এবং পরকালের যাতনা থেকে বাঁচার উপায় হয়ে যাবে। আপনাদের সকলকে মনে রাখতে হবে, আমার হাতে এই যে কোরআন আপনারা দেখছেন, কোরআনের ইসলাম আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে সবসময় জিতেই আছে। কখনো আপনাদের নিয়ে জিতে আছে অথবা আপনাদের ছেড়ে জিতে আছে। কিন্তু আপনারা যদি খুনিদের পিছনে চলে যান তাহলে ইসলাম ছাড়া আপনারা হেরে গেলেন। এবং খুনিদের ক্যারেক্টার যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের জীবন থেকে 24 জন নবী রাসূলদের সুক্যারেক্টারগুলি হারিয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন আল কোরআনের 5টি দাবি জেনে মেনে আমল করে জীবন কাটাতে পারি।